Hello friends, good afternoon. আর এখন আমি ঠাকুর ঘরে রয়েছি। তো দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে একটা খুব সুন্দর ভ্লগ হতে চলেছে। আজকে আজ হচ্ছে আমার স্টুডেন্টের জন্মদিন। তো বেশ অনেকদিন পরেই ভ্লগ করছি, তাই আমি ভাবলাম আজকে ভ্লগটা করি, বেশ ভালো লাগবে। তো এখন দুপুরবেলাতে যাচ্ছি ওদের বাড়ি। বারবার করে যেতে বলেছে কাকিমা যে আগে থেকে একটু আসবি, কেননা একটু সুন্দর করে সাজাবো। কাকু অনেক সাজাবার জিনিস নিয়ে এসছে। আর আমার স্টুডেন্ট সবসময় বলে যে, ও তো দিদি বলে, মিস বলে না, তো দিদি তোমরা একটু আগে থেকে আসবে। তা আবার বিকেলেই যাবো, সামনেই বাড়ি। তো এখন আমাদের ঠাকুরঘরটা রং হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েছি তাকটা।
আমি সাজিয়েছি এই তাকটা।
কখন সাজালি?
আমি এগুলো সব বয়ে বয়ে রেখে এসেছি, এগুলো সব বয়ে বয়ে এনেছি।
তো হলুদ রংটা কিন্তু খুব সুন্দর লাগছে। এটা আমার ঠাকুমা।
এই রংটা আমি পছন্দ করেছি।
হুম, কিন্তু ফোনে যেটা আসছে সেটা কিন্তু এটা নয়, ফোনে একটু হালকা আসছে না,
এটাই ওটা না, ওটাই।
ঠিক আছে।
হুম,
তো যাই হোক, এখন যাওয়া যাক। চ, খাওয়া হয়ে গেছে, লাইটটা অফ করে দিই।
মা আসছি, লাগিয়ে দাও।
দাঁড়া, বাঁ হাতে আবার প্রণাম করলাম। এই গেটটা লাগিয়ে দে না। তো যাই। এই মা, কিছু একটা।
কি হয়েছে মতি? আমি চললাম, টাটা। মাটি যাবি? তুই যাবি আমার সঙ্গে? যাবি? এই যেটা আমি টাটা, আসছি, টাটা, এলাম।
এই যে প্রথম কাজ হচ্ছে বড় বেলুনে
হাত তুলে দিই।
চকলেট ভরা।
চকলেট ভরা।
মা, আমি বসে বলাও জল দিস নি, অনেক বড় বোতল দিয়েছিস।
Happy birthday.
Happy birthday to you.
খা, খেয়ে নে, খেয়ে নে।
Thank you. Happy birthday Srabanti.
আচ্ছা, আমার আনাটা ব্যাপার নয়,
এরপরে তুমি মাংসটা নামাও।
মাংসটা ধুয়ে রেখেছি।
বলাবে না কে দাদা, বলাবে কে?
ধুয়ে রেখেছো, বের করো।
এটার সাথে এটা ঠেকাবি না, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক, ওটা নিরামিষের তো।
এই কত দূর হলো ওটা?
তো আজকে বার্থডে পার্টিতে মেনু ছিল পোলাও আর চিকেন কষা। তো একদিকে সাজানো হচ্ছে আর একদিকে রান্না হচ্ছে। তো এখন আমি হচ্ছে পোলাওয়ের জন্য চালটাকে প্রথমে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো কাকিমা জিনিসগুলো দিয়ে দিয়ে দিচ্ছে আর আমি পোলাওয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পরে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পোলাওটা হবে। তো চালটা এখন খুব ভালো করে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। তো একদিকে রান্নাও হচ্ছে আর একদিকে খুব গল্পও হচ্ছে। সাজানো প্রায় অনেকটা হয়ে এসেছে। আর এখন আলোচনা করা হচ্ছে যে কোনটার মধ্যে পোলাওটা হবে, কেননা পোলাওটা করার জন্য একটুখানি বেশ ছড়ানো জায়গা হলেই ভালো হয়।
মাথায় টেপ মারো আর এই পায়ে হাতে লাগাও।
শ্রাবন্তী কি মুখে নিয়ে ঘুরছে, এইটাই তো মজা। এখানে হচ্ছে রান্না, আর এদিকে হচ্ছে সাজানো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস হয়ে গেছে।
আজ আমাদের
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আজ আমাদের শ্রাবন্তীর জন্মদিন।
হ্যাঁ, ভালো করে মুখটা ওইদিকে তাকাও, আমার মাথাটা ফেটে গেছে।
এখন কিন্তু প্রায় পোলাওটাও হয়ে এসেছে। আর পোলাওটা হয়ে যাওয়ার পর ওপর থেকে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপর ভালো করে একটুখানি নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম আমি। একদিকে পোলাও হয়ে গেলে অন্যদিকে চিকেন কষাটাও রেডি করা হচ্ছে। চিকেনটা নাড়াচাড়া দেওয়া হচ্ছে, আর এরকম নাড়াতে নাড়াতে বেশ ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে কিন্তু চিকেনটাও হয়ে গেছে অন্যদিকে। তো খুব সুন্দর একটা কালার এসছে। তো যাই হোক, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাকি যা যা রান্না, আলুর দম, পায়েস, সেগুলো সব কাকিমাই করেছে। যাই হোক, চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এরপরে সন্ধেবেলাতে কেক কাটা হবে। তো আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এই একটা ফুচকা আসছে, ফুচকা ফুচকা। হাই বলে দাও, হাই বলে দাও তোমার ব্লগে, হাই বলে দাও।
হাই,
তো এখন বার্থডেতে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি।
আমিও।
চো মা যাচ্ছে, ওখানে গিয়ে ছবি তুলি।
ভাঙা আছে এটা,
দিকে দাও দুটো মোমবাতি, চোদ্দটা করুন। নিয়ে নিয়েছে ছবি ভালো আছে বলে নেবো নাই।
এটা লাগা এক দশ পাঁচ
বৈশিকটা দে, আমিও তুলি।
ফুয়ারা দেখ, ওরে বাপরে কি গরম লাগছে।
একদম নয়, আমার ফোনে স্টোরেজ ফুল।
এটা কেমন মোমবাতি?
দাঁড়া, ওইখানটায়।
হ্যাঁ, ছেড়ে দেবো, ওগুলো দিতে হবে। এইটা কি করে করবি?
পুচকি যা, পাশে পাশে যা। পুচকি, এই পুচকাগুলো নেমে আয়, নেমে আয়।
তো আমাদের ফার্স্ট ব্যাচ এখন খেতে বসেছে।
দুটো বাটি, দুটো বাটি।
বাচ্চা পার্টিকে দিয়ে শুরু হয়েছে ফার্স্ট ব্যাচ। আর দুদিকে দুজন মাও দাঁড়িয়ে পড়েছে, ওরা নিজেরা খাবে না তাই জন্য খাইয়ে দেবে।
আচ্ছা, এটাতে কে বসবে? এটা তুমি বসবে?
বসে যাই নাকি?
বসে যাও তাহলে।
বস যাও, বস যাও। ও তাহলে তন্নি নিজে খাবে।
বসে যাও।
বাবারে, এটা তো গোলবাড়ির চিকেন হয়ে গেছে। আমি গোলবাড়ির চিকেন চিকেন বলছিলাম।
এই বড় থালা দেবো?
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর চিকেন খেত না মনে হয়। এখানে ভাগ বাটোয়ারা করতে দিদি বসে গেছে, আর কাকিমা হেল্প করছে। বার্থডে গার্লের কি রিয়াকশন এখানে কেন?
এমনি
এমনি। আর ড্রেস? এ বাবা, ড্রেস কোথায়?
ড্রেস সব উপরে।
ড্রেস সব উপরে। গরম লাগছে তাই জন্য।
কাকিমা পনেরোটা পার্তা হলো, পনেরোটা।
কজন আছে?
হ্যাঁ,
পিয়া দিদি পোলাও পরিবেশন করছে।
তিনটে খেতে বসে গেছে আর আমার হাতে আছে তেরোটা, বারো।
না
না না, ওটা ওই রান্না করে গেছে।
না, ওটা রান্না করে ও ঢুকাইনি রান্নাঘরে, এতে
এই বল, রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে তন্নি?
কি ইউটিউব থেকে ওটা করলে হবে?
মা তোর, হ্যাঁ হ্যাঁ, ইউটিউব থেকে।
হেভি সুন্দর হয়েছে।
আচ্ছা, তন্নি কোনো ইয়ে দিল না।
লেখো লেখো, সার্চিং এ লেখো,
আমি কেন রিভিউ দেবো, আমি তো বাড়িতে এরকমই খাই।
ও ওই দেখ।
সার্চিং এ লেখো কুমার শানু।
তোমার স্বামী।
তো এখন খাওয়ার পালা, সবাই একে একে খেতে বসেছে, আমরাও খেতে বসে গেছি। অনেকটাই রাত হয়েছে প্রায় বাড়ি ফিরতে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। দিনটা খুবই ভালো কেটেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। Tata, good night.